আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মুকিত, হোমিওপ্যাথি চিকিৎসক এবং naturopathy consultant, food, nutrition, health supplement, lifestyle এবং মাইন্ড ম্যানেজমেন্ট নিয়ে কাজ করি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে প্রস্রাবের রাস্তায় পাথরি অথবা কিডনি পাথরি। প্রথমত আমরা জানবো কিডনি পাথরি বা প্রস্রাবের রাস্তায় পাথরি কেন হয়। এই পাথরি হওয়ার পেছনে যে সকল কারণ থাকতে পারে, বিশেষ করে পর্যাপ্ত পরিমাণে পানি পান না করা, অতিরিক্ত লবণ বা প্রোটিনযুক্ত খাবার খাওয়া, প্রস্রাবে ক্যালসিয়াম, ইউরিক এসিড, অক্সালেট জমা হয়ে থাকা, দীর্ঘদিন পর সময় প্রস্রাব আটকা আটকা হওয়া, অতিরিক্ত কোমল পানীয়, কোল্ড ড্রিঙ্কস, চা, কফি, প্রসেস ফুড বেশি বেশি খাওয়া গ্রহণ করা, এগুলোর মাধ্যমে কিডনি পাথরি বা প্রস্রাবের রাস্তায় পাথরি জন্মাতে পারে। কিডনি পাথরি হয়ে গেলে বা প্রস্রাবের রাস্তায় পাথরি হয়ে গেলে যে সকল লক্ষণ প্রকাশ পায়, বিশেষ করে তীব্র পিঠ ও কোমরে ব্যথা হতে পারে, প্রস্রাব করতে সমস্যা বা বাধাগ্রস্ত হতে পারে, প্রস্রাবের রাস্তায় জ্বালাপোড়া, রক্ত আসা, প্রস্রাবের গন্ধ পরিবর্তন হয়ে যাওয়া, ঘন ঘন প্রস্রাব হওয়া, বমি ভাব হওয়া, ক্ষুধা মন্দা, এ সকল লক্ষণ প্রকাশিত হতে পারে। এ সকল লক্ষণ প্রকাশিত হয়ে গেলে অবহেলা না করে অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া একান্ত প্রয়োজন। প্রাকৃতিক উপায়ে কিডনি পাথরি বা প্রস্রাবের রাস্তায় পাথরি প্রতিরোধে প্রাকৃতিক সমাধানে আমরা যে সকল পরামর্শ দিয়ে থাকি, প্রতিদিন আট থেকে বারো গ্লাস বিশুদ্ধ পানি পান করা, চিনি ও লবণ কমিয়ে দেয়া, কাঁচা লবণ একেবারে বর্জন করা, প্রচুর পরিমাণে শাকসবজি, লেবুর পানি, শরবত বানিয়ে বা স্বাভাবিকভাবে পান করা, প্রস্রাব আটকে না রেখে প্রস্রাবের বেগ হওয়ার সাথে সাথেই প্রস্রাব করে ফেলা, কোমল পানীয় বা কোল্ড ড্রিঙ্কস, উচ্চ প্রোটিনযুক্ত খাবার এড়িয়ে চলা। এভাবে করে আমরা কিডনি পাথরি বা আমাদের প্রস্রাবের রাস্তায় পাথরি হওয়া থেকে আমরা নিজেকে নিরাপদ রাখতে পারি। এলোপ্যাথি চিকিৎসার মাধ্যমে কিডনি পাথরি বা প্রস্রাবের রাস্তায় পাথরির সার্জারির বিকল্প নেই। যদিও দীর্ঘদিন পর্যন্ত ব্যথানাশক ঔষধ সেবন করা হয় অথবা সার্জারির মাধ্যমে রিমুভ করা হয়, তাহলে এই কিডনি বা প্রস্রাবের রাস্তার ব্যাপক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। বিশেষ করে কিডনি পাথরি পরিল চিহ্নিত হয়ে গেলে ওটি বা সার্জারি কাজের প্রয়োজনে সূক্ষ্ম আমাদের সিরিঞ্জের সুই দিয়ে ওটিতে ঢোকানোর পরে অপারেশন করার আগে এই কিডনিকে বারবার বারবার ওই সিরিঞ্জ দিয়ে আঘাত করে সেটা চিহ্নিত করা হয় পাথরটা কোথায় রয়েছে। এভাবে করে যদি পাথরটা সহজে চিহ্নিত না হয়, তাহলে আমাদের এই কিডনিকে বারবার সিরিঞ্জের সুই দিয়ে এটা বারবার আঘাত করা হয়, সেটাকে ফুটো করা হয়। এভাবে করে আমাদের কিডনিটা আসলেই মৌলিকভাবে দুর্বল হয়ে পড়ে, কোনো না কোনো সময় ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে। আমরা পরামর্শ দিয়ে থাকি, পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন এবং স্বাস্থ্যকর খাবার সেবনে অভ্যস্ত হন। যথাযথ হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট এবং ন্যাচারোপ্যাথি ফুড সাপ্লিমেন্টের মাধ্যমে আপনার কিডনি এবং প্রস্রাবের রাস্তাকে আপনি নিরাপদ করতে পারেন। আর যদি আপনার অথবা আপনার পরিবারের কারো কিডনি পাথরি অথবা কিডনির প্রস্রাবের রাস্তায় পাথরি জন্মায় জন্মে থাকে, তাহলে আর দেরি না করে আমাদের চেম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাই।